আজকে বাংলাদেশের ম্যাপ থেকে আমরা আরো কয়েকটা এমসিকিউ শিখব খুবই অল্প সময় আমার টার্গেট থাকবে এগুলো এক দুই মিনিটের ক্লাস জন্য বিদেশি যেন না হয় এবং সংখ্যায় যেন এসে বেশি হয় একটু ভালো করে তাকাও কয়েকটা এমসিকিউ ক্লাসের মধ্যে শিখে হয়ে যাবে বাংলাদেশের ম্যাপে তোমরা জানো চট্টগ্রামের এই যে অঞ্চলটা এটাকে বলা হয় চট্টগ্রাম হিল ট্র্যাকস চিটাগ্রাম হিল ট্র্যাকস এবং এর মধ্যে তিনটা জেলা আছে এই হচ্ছে রাঙ্গামাটি এখানে খাগড়াছড়ি আর এপাশে বান্দরবান এই তিনটা জেলা নিয়ে চিটাগাং হিল ট্রাই তোমরা জানো এই বাংলাদেশের অনেক অনেক জেলা চৌষট্টি জেলা তার মধ্যে আয়তনে সবচেয়ে বৃহত্তম জেলা কিন্তু এই রাঙ্গামাটি রাঙামাটি হচ্ছে আয়তনে বৃহত্তম জেলা খুব ইম্পর্টেন্ট আয়তনে বৃহত্তম জেলা হচ্ছে রাঙ্গামাটি এবং আয়তনে ক্ষুদ্রতম জেলা হচ্ছে বাংলাদেশের ঢাকার পাশেই নারায়ণগঞ্জ এই নারায়ণগঞ্জ জেলা সবচেয়ে ছোট আর সবচেয়ে বড় হচ্ছে রাঙ্গামাটি দেখো বিশাল জায়গা নিয়ে আছে এতই ইম্পর্টেন্ট কথা এই রাঙ্গামাটি কিন্তু একই সাথে ভারত এবং মিয়ানমার দুই দেশের সাথেই বর্ডার শেয়ার করে তার মানে বাংলাদেশের সব মিলে সীমান্তবর্টি জেলা আছে সীমান্তবর্টি জেলা সব মিলে আছে 32টি যার মধ্যে ভারতের সাথে ভারতের সাথে কানেকশন ভারতের সাথে সীমান্ত শেয়ার করে সীমান্তবর্তী জেলা হচ্ছে 30টি মিয়ানমারের সাথে সীমান্তবর্তী জেলা হচ্ছে তিনটি কোন তিনটি দেখো রাঙামাটি বান্দরবান এই কক্সবাজার এই তিনটার সাথে এই পাশে হচ্ছে মিয়ানমার তাহলে মিয়ানমারের সাথে সীমান্তবর্তী জেলা তিনটা রাঙ্গামাটি বান্দরবান এবং কক্সবাজার এর মধ্যে দেখো তিরিশ আর তিন যোগ করলে ত্রিশ হওয়ার কথা একটা কম কেন কারণ একটা হচ্ছে কমন এই কমনটাই হচ্ছে রাঙ্গামাটি তাহলে মনে রাখবা ভারত এবং মায়ানমার দুই দেশের সাথেই সীমান্তের সংযোগ আছে রাঙামাটির এই জন্যই কিন্তু যোগ করলে কিন্তু বত্রিশ না হয় তেত্রিশ হওয়ার কথা কিন্তু একটা কম কারণ রাঙ্গামাটি দুই জায়গায় আছে আমরা এই জন্য একবার হিসেব করি বাংলাদেশের সর্ববৃহৎ আয়তনের সবচেয়ে বড় জেলা হচ্ছে রাঙ্গামাটি এবং এখানেই তোমরা জানো এই রাঙ্গামাটিতেই আছে কাপ্তাই লেক কাপ্তাই লেক যারা হয়তো গিয়েছ কাপ্তাই লেকে তারা মোটামুটি আইডিয়া করতে পারবা বলতো এই কাপ্তাই লেক কি প্রাকৃতিক নাকি মানব সৃষ্ট এই কাপ্তাই লেক কিন্তু মানব সৃষ্ট বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম লেক ঠিক আছে এবং এটা কিন্তু মানব সৃষ্ট মানুষ এই পাহাড় জমি কেটে কিন্তু এটা তৈরি করেছে সবচেয়ে বৃহত্তম লেক এই সেই কাপ্তাই লেক রাঙ্গামাটি সবচেয়ে জেলা এবং একই সাথে বৌদ্ধ গরিষ্ঠ জেলা মনে রাখবা বাংলাদেশের একমাত্র জেলা যেখানে বৌদ্ধ ধর্মাবলম্বী সংখ্যা সবচেয়ে বেশি সংখ্যাগরিষ্ঠ সেটা হচ্ছে রাঙ্গামাটি এবং এখানে আমরা জানি চট্টগ্রাম হিল ট্রেক্সে বাংলাদেশে প্রায় অনেকগুলো ক্ষুদ্র নৃগোষ্ঠী জাতি আছে যাদের মধ্যে সবচেয়ে বেশি পরিমাণে যারা আছেন তারা হচ্ছে চাকমা সম্প্রদায় চাকমা চাকমা চাকমাদের ধর্মীয় উৎসবের নাম বিজু আমরা কিভাবে মনে রাখবো জানো চাবি দিয়ে চাবি চাকমাদের ধর্মীয় উৎসবের নাম বিজু আশা করি এই ছোট্ট ক্লাস থেকেই অনেকগুলো এমসিকিউ তোমাদের পড়া হয়ে গেল লাস্ট একটা এমসিকিউ বলে এই অংশ শেষ করে দিব এই পাহাড়িদের সাথে বাংলাদেশের কয়েক কয়েকবারই কিন্তু বিভিন্ন ইস্যু নিয়ে অনেক ইস্যু তৈরি হয়েছিল তো পরবর্তীতে সালের ডিসেম্বর ডিসেম্বর তাদের সাথে বাংলাদেশ সরকারের একটা চুক্তি হয় শান্তি চুক্তি সেই শান্তি চুক্তি হয় এবং সেই শান্তি চুক্তি বাংলাদেশের সরকারের পক্ষে ছিলেন হাসনাত আবদুল্লা এই নামটা দিয়ে মনে রাখো সবচেয়ে কমন নাম বাংলাদেশে এখন খুব পরিচিত নাম বাংলাদেশিদের পক্ষে মানে বাংলাদেশে বলতে দেখছি সরি সরকারের পক্ষে এই পার্বত্য শান্তি চুক্তিতে স্বাক্ষর করেছেন হাসনাদ আব্দুল্লাহ হাসনাদ আব্দুল্লাহ আর ওপাশে ওপাশে তাদের পক্ষে শান্তি চুক্তিতে স্বাক্ষর করেছেন সন্তু সন্তু লালমা ঠিক আছে এবং মধ্যে এই হয় সালের ডিসেম্বর খুব বিখ্যাত পার্বত্য চট্টগ্রাম বা পার্বত্য শান্তি চুক্তি এবং এর মাধ্যমে কিন্তু পার্বত্য অঞ্চলে এই অঞ্চলে বিভিন্ন সংঘাতময় পরিস্থিতি খুব দ্রুতই নিয়ন্ত্রণে চলে আসে এবং বর্তমানে সেখানে বেশ ভালোই শান্তি বিরাজ করছে তো মনে রাখবো এমসি কি গুলো এটা খুবই ইম্পর্টেন্ট এমসি কিউ উনিশশো সাতানব্বই সালের দোসরা ডিসেম্বর ঠিক আছে ইনশাল্লাহ পরবর্তীতে এরকম ভিডিও আরো আসবে সবাই ভালো থেকো আল্লাহ হাফিজ